Hi everyone, welcome to my channel Career Key Academy. আগের মতো আজকে আমরা ক্লাস 10 অর্থাৎ মাধ্যমিকের যে প্রথম অধ্যায় রয়েছে সেই প্রথম অধ্যায়ের থার্ড টপিক হিমবাহের কাজ, এই হিমবাহের কাজের 20টি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। এই সমস্ত প্রশ্নগুলো মাধ্যমিকের সাথে সাথে সমস্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের প্রথম প্রশ্ন, পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট ফাটলগুলিকে কি বলে? এ বাগশ্রুন্ড, বি ক্রেভাস, সি হিমরেখা, ডি হিমশৈল। সঠিক অ্যান্সার হবে বি ক্রেভাস। 2 নম্বর প্রশ্ন, মহাদেশীয় হিমবাহের বরফমুক্ত পর্বত শৃঙ্গকে কি বলে? এ পিরামিড চূড়া, বি এরিটি, সি নুনাটক্স, ডি বাগশ্রুন্ড। সঠিক অ্যান্সার হবে সি নুনাটক্স। 3 নম্বর প্রশ্ন, পৃথিবীর ধীরগতি হিমবাহের নাম কি? এ আন্টার্কটিকার মেসাব, বি গ্রিনল্যান্ডের জ্যাকব সাভো, সি আলাস্কার মালাস্পিনা, ডি আন্টার্কটিকার ল্যাম্বার্ট। সঠিক অ্যান্সার হবে এ আন্টার্কটিকার মেসাব। 4 নম্বর প্রশ্ন, পৃথিবীর দ্রুততম হিমবাহের নাম কি? এ আন্টার্কটিকার মেসাব, বি গ্রিনল্যান্ডের জ্যাকব সাভো, সি আলাস্কার মালাস্পিনা, ডি আন্টার্কটিকার ল্যাম্বার্ট। সঠিক অ্যান্সার হবে বি গ্রিনল্যান্ডের জ্যাকব সাভো। 5 নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মহাদেশীয় হিমবাহের নাম কি? এ আন্টার্কটিকার মেসাব, বি গ্রিনল্যান্ডের জ্যাকব সাভো, সি আলাস্কার মালাস্পিনা, ডি আন্টার্কটিকার ল্যাম্বার্ট। সঠিক অ্যান্সার হবে ডি আন্টার্কটিকার ল্যাম্বার্ট। 6 নম্বর প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম পার্বত্য হিমবাহের নাম কি? এ আলাস্কার হুবার্ড, বি গ্রিনল্যান্ডের জ্যাকব সাভো, সি আলাস্কার মালাস্পিনা, ডি আন্টার্কটিকার ল্যাম্বার্ট। সঠিক অ্যান্সার হবে এ আলাস্কার হুবার্ড। 7 নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম হিমবাহের নাম কি? এ গঙ্গোত্রী হিমবাহ, বি সিয়াচেন হিমবাহ, সি বাল্টারো হিমবাহ, ডি মিলাম হিমবাহ। সঠিক অ্যান্সার হবে বি সিয়াচেন হিমবাহ। 8 নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম পাদদেশীয় হিমবাহের নাম কি? এ আলাস্কার হুবার্ড, বি গ্রিনল্যান্ডের জ্যাকব সাভো, সি আলাস্কার মালাস্পিনা, ডি আন্টার্কটিকার ল্যাম্বার্ট। সঠিক অ্যান্সার হবে সি আলাস্কার মালাস্পিনা। 9 নম্বর প্রশ্ন, হিমশৈলের কত অংশ জলের ওপরে অবস্থান করে? এ 9-এর 1 অংশ, বি 9-এর 8 অংশ, সি 9-এর 5 অংশ, ডি 9-এর 2 অংশ। সঠিক অ্যান্সার হবে এ 9-এর 1 অংশ। 10 নম্বর প্রশ্ন, পৃথিবীর কত শতাংশ ভূভাগ হিমবাহের কাজের সঙ্গে যুক্ত? এ 10%, বি 20%, সি 30%, ডি 70%। সঠিক অ্যান্সার হবে এ 10%। 11 নম্বর প্রশ্ন, কড়ি বা সার্ক জার্মানিতে কি নামে পরিচিত? এ সার্ক, বি কড়ি, সি কার, ডি কুম। সঠিক অ্যান্সার হবে সি কার।
12 নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম সার্কের নাম কি? এ আন্টার্কটিকার অলকট সার্ক, বি গ্রিনল্যান্ডের অলকট সার্ক, সি আমেরিকার অলকট সার্ক, ডি অস্ট্রেলিয়ার অলকট সার্ক। সঠিক অ্যান্সার হবে এ আন্টার্কটিকার অলকট সার্ক। 13 নম্বর প্রশ্ন, আল্পস পর্বতের ম্যাটারহর্ন কোন ধরনের ভূমিরূপ? এ এরিটি, বি সার্ক, সি পিরামিড চূড়া, ডি ক্যানিয়ন। সঠিক অ্যান্সার হবে সি পিরামিড চূড়া। 14 নম্বর প্রশ্ন, হিমদ্রোণী বা হিমবাহ উপত্যকা দেখতে কেমন? এ ভি অক্ষরের মতো, বি আই অক্ষরের মতো, সি ইউ অক্ষরের মতো, ডি এস অক্ষরের মতো। সঠিক অ্যান্সার হবে সি ইউ অক্ষরের মতো। 15 নম্বর প্রশ্ন, কোন প্রক্রিয়ায় হিমবাহ ক্ষয়কাজ করে থাকে? এ ভাসমান ও অবঘর্ষ, বি অবঘর্ষ ও উৎপাটন, সি উৎপাটন ও ভাসমান, ডি অবঘর্ষ ও লম্ফদান। সঠিক অ্যান্সার হবে বি অবঘর্ষ ও উৎপাটন। 16 নম্বর প্রশ্ন, হিমালয়ের রূপকুণ্ড কোন ধরনের ভূমিরূপ? এ সার্ক বা কড়ি, বি পিরামিড চূড়া, সি এরিটি, ডি প্যাটার্ন স্টার হ্রদ। সঠিক অ্যান্সার হবে ডি প্যাটার্ন স্টার হ্রদ। 17 নম্বর প্রশ্ন, কাকে ফিয়র্ডের দেশ বলা হয়? এ নরওয়েকে, বি সুইজারল্যান্ডকে, সি জার্মানিকে, ডি ফিনল্যান্ডকে। সঠিক অ্যান্সার হবে এ নরওয়েকে। 18 নম্বর প্রশ্ন, বাস্কেট অফ এগ টোপোগ্রাফি কাকে বলা হয়? এ রসেমোতানে, B drumlin, C esker, D kettle. সঠিক অ্যান্সার হবে বি ড্রামলিন। 19 নম্বর প্রশ্ন, দুটি কেটলের মধ্যবর্তী উঁচু অংশকে কি বলে? এ এস্কার, বি ভাব, সি গ্রাবরেখা, ডি নব। সঠিক অ্যান্সার হবে ডি নব। আজকের শেষ প্রশ্ন 20 নম্বর প্রশ্ন, নিচের কোনটি হিমবাহের সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ? এ রসেমোতানে, বি গ্রাবরেখা, সি সার্ক, ডি কর্তিত শৈলশিরা। সঠিক অ্যান্সার হবে বি গ্রাবরেখা। এই ছিল আমাদের আজকের 20টি প্রশ্ন। যদি প্রশ্নগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করবে।